আমি রিয়াঙ্কা, তোমরা দেখছি lifestyle with riyanka. আজকে এক জায়গায় এসেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, খুব ভালো মোমো পাওয়া যায়। কাকু খুব সুন্দর মোমোটা বানায় এখানে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো, হচ্ছে গিয়ে তোমার কামারথুবা শিশু উদ্যান নিকট, ঠিক আছে? তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো।
সেখানে
বন্ধুরা, দোকানের যে ওনার আছে কাকু, সে কাকুর সাথে কথা বলবো। তো কাকুর অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দেবে যে লোকেশনটা কোথায় আছে। চলো কাকুর সাথে কথা বলা যাক। এই মোমোগুলোর পার পিস দশ টাকা, তাই তো?
হ্যাঁ,
তোমার দোকানের লোকেশনটা একটু বলো তো।
কামারথুবা হাবড়া নগরউখড়া রোড, হাবড়া কামারথুবা নগরউখড়া রোড, শিশু উদ্যান এবং কামারথুবা কেপিএস মাঠের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, তোমার এখানে কি কি মানে মোমোর কীরকম প্রাইস রয়েছে?
মোমো পার পিস দশ টাকা, ছটা প্লেট ষাট টাকা, পাঁচটা নিলে তাও পঞ্চাশ টাকা, যে যেই রকম খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেরকম নিতে চায় পিস হিসাবেও নিতে পারে, তাই তো?
আর আনলিমিটেড স্যুপ, স্যুপ যত চাইবে দেবো।
আর স্যুপ হচ্ছে আনলিমিটেড। আর আশা করব সবাই এই লোকেশনে কাকুর দোকানে আসবে। একবার আমি রেকমেন্ড করবো যে কাকুর দোকানে একবার এসে একটু মোমো টেস্ট করে যাবে। তো চলো দেখতে থাকো।
আমার স্যুপ স্পেশালিস্ট স্যুপ, এই স্যুপ পাবে না সহজে।